অন্তর্বর্তীকালীন সরকার থেকে সত্য পদত্যাগী উপদেষ্টা নাহিদ ইসলাম একটা পোস্ট দিয়েছেন পদত্যাগ করার পরে যে জনতাই বৈধতা তো তিনি জনতা শক্তির জনশক্তির গুণগান গিয়েছেন ঠিক আছে তো আমার কেন জানি মনে হচ্ছে এখানে তিনি মব শক্তি মব ভায়োলেন্স কথাটাই আবার স্মরণ করিয়ে দিলেন আপনাদের নিশ্চয়ই স্মরণে আছে পিনাকি ভট্টাচার্য গুজব সন্ত্রাসী অ্যানার্কিস্ট তিনি বারবারই একটা কথা বলেন যে সামাজিক বৈধতা থাকলে নাকি আপনি যা খুশি করতে পারবেন যেমন পুলিশকে পিটিয়ে হত্যা করে উদ্যা করে ঝুলিয়ে রাখা এটা নাকি সামাজিক বৈধতা ছিল সামাজিক বৈধতা ছিলই বলেই আপনার বত্রিশ নম্বর ধানমন্ডি ভেঙে ফেলা হয়েছে সামাজিক বৈধতা ছিল বলেই আপনারা ভাস্কর্যগুলি ভেঙেছেন মূর্তি ভেঙেছেন সুতরাং সামাজিক বৈধতা ছিল বলেই আমরা ধরে নিতে পারি যে বাংলাদেশের হিন্দুদের ওপর মন্দিরের ওপর হামলা সুতরাং সেই মাব শক্তিরই জানান দিলেন এই নাহিদ ইসলাম এবং সম্প্রতি খুব সিংহই তাদের একটা দল আত্মপ্রকাশ করবে রাজনৈতিক দল সেখানে তারা কি কি করবে কে করবে সেটার আভাস আমরা পাচ্ছি নাহিদ ইসলাম হবে সেটার এবং সেটা কি পরিস্থিতিতে হচ্ছে সেটাও আমরা সবাই ওয়াকিবাহ যে এটা একটা কিংস পার্টি হতে যাচ্ছে কারণ আপনারা দেখেন যে অন্তর্বর্তী সরকার থেকে পদত্যাগ করে যেই প্রেস ব্রিফিংটা তিনি করলেন তার পাশে ছিল সরকারেরই প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল্লাহ আলম তো সেই ব্যক্তি কিভাবে একজন সরকারি কর্মকর্তা একজন রাজনীতিতে ঢুকতে পারে সেই বা রাজনীতি করবে এবং পদত্যাগী উপদেষ্টার পাশে বসে প্রেস কনফারেন্স করতে পারে সেটা সূর্যোদয় দেখলেই আমরা কিন্তু বুঝে যাই যে দিনটা কেমন যাবে সুতরাং কিংস পার্টির আগমন ঘটলো বলে এনিওয়ে আর এবং শুরুতেই মানে শুরুতেই তিনি যে ওয়ার্নিংটা দিয়ে দিলেন যে বক্তব্যটা দিয়ে দিলেন সেটা হলো যে জনতাই ঐধতা অর্থাৎ জনশক্তি মহ শক্তি জয়ী হবে ওয়ার্নিং কিন্তু আমরা পেয়ে গেছি এবং সেই ওয়ার্নিং বোধহয় সম্ভবত আমাদের সেনা প্রধান বাংলাদেশের সেনা প্রধান ওয়াকার উজ্জামান তিনি কাছে অসহায় আত্মসমর্পণ করেছেন তার মবের বক্তব্যটাকে বলেছে তিনি নাকি ওয়ার্নিং দিয়েছেন একজন জেনারেলের সেনা ওয়ার্নিং যদি এই হয় তাহলে জাতির কত মেরুদণ্ড কতটুকু ভেঙে গেছে সেটা আর বলার অপেক্ষা রাখে না আসুন আমরা দেখি এই জেনারেল ওয়াকারুজ্জামান কি বলেছেন তিনি বলেছেন নিজেরা কাদা ছুরিচুরি চুরি করলে দেশ ও জাতি নিপন্ন হবে নিজেরা কাদা ছোড়াছুরি মারামারি ও কাটাকাটি করলে দেশ ও জাতির স্বাধীনতা সার্বভৌমত্ব নিপন্ন হবে বলে সতর্ক করেছেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান উজ্জামান এই দেশ আমাদের সবার উল্লেখ করে তিনি বলেছেন আমরা সবাই সুখী শান্তিতে থাকতে চাই আমরা চাই না কাটাকাটি মারামারি। সালে তৎকালীন মিডিয়ার সদর দপ্তর পিলখানায় সংগঠিত হত্যাকাণ্ডে শাহাদাত বরণকারী সেনা কর্মকর্তাদের স্মরণে মঙ্গলবার সকালে আয়োজিত এক অনুষ্ঠানে প্রদান এসব কথা বলেন রিটায়ার্ড আর্মস ফোর্সেস অফিসার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন বা রাওয়া ক্লাবের আয়োজনে রাজধানীর মহাকালীর রাওয়া ক্লাবের হেলমেট হলে এই অনুষ্ঠান হয় দেশ জাতি যেন এক সঙ্গে থাকতে পারে সে লক্ষ্যে সবাইকে কাজ করার আহ্বান জানান সেনা প্রদান তিনি বলেন আমাদের মধ্যে মতের বিরোধ থাকতে পারে চিন্তা চেতনার বিরোধ থাকতে পারে কিন্তু দিন শেষে দেশ ও জাতির দিকে খেয়াল করে আমরা সবাই যেন এক থাকতে পারি তাহলেই এই দেশটা উন্নত হবে এই দেশটা সঠিক পথে পরিচালিত হবে না হলে আমরা আরো সমস্যার মধ্যে পড়ে যাব বিশ্বাস করেন ডোন্ট ওয়ান্ট টু হেড ওই দিকে আমরা যেতে চাই না এ প্রসঙ্গে সতর্কতা উল্লেখ করে জেনারেল বলেন আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি পরে বলবেন যে আমি সতর্ক করিনি আমি আপনাদেরকে সতর্ক করে দিচ্ছি আপনারা যদি নিজেদের মধ্যে ভেদাভেদ বলে একসঙ্গে কাজ না করতে পারেন নিজেরা যদি কাদা ছুরাছুরি করেন মারামারি কাটাকাটি করেন এই দেশ এবং জাতির স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে আমি আজকে বলে দিলাম আপনারা বলবেন যে আমি আপনাদের সতর্ক করিনি আমি সতর্ক করে দিচ্ছি আপনাদের এই দেশ আমাদের সবার আমরা সবাই সুখে শান্তিতে থাকতে চাই আমরা চাই না হানাহানি কাটাকাটি মারামারি সবাই যেন সুখে শান্তিতে থাকতে পারে সে লক্ষ্যে সেনাবাহিনী কাজ করছে বলে উল্লেখ করেন সেনা প্রধান দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ হওয়ার জন্য বেশ কয়েকটি কারণের কথা বলেছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকার উজ্জামান তিনি বলেন দেশে এই আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপের পিছনে কিছু কারণ আছে প্রথম কারণটা হচ্ছে যে আমরা নিজেরা হানাহানির মধ্যে ব্যস্ত একজন আরেকজনের বিরুদ্ধে বিশুদ্ধারে ব্যস্ত এটা একটা চমৎকার সুযোগ অপরাধীদের জন্য যেহেতু আমরা অরাজক পরিস্থিতির মধ্যে বিরাজ করছি তারা খুব ভালোভাবেই জানে যে এই সময়ে যদি এই সমস্ত অপরাধ করা যায় তাহলে একান থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব সেই কারণে এই অপরাধগুলি হচ্ছে আমরা যদি সংগঠিত থাকি একত্রিত থাকি তাহলে অবশ্যই এইটা সম্মিলিতভাবে মোকাবেলা করা সম্ভব হবে সেনাপ্রধান বলেন পুলিশ র্যাব বিজিবি ডিজিএফআই এনএসআই এগুলি দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ করছে অতীতে খারাপ কাজের সাথে অসংখ্য ভালো কাজ করেছে আজকে যে দেশের স্থিতিশীলতা দেশটাকে দিয়ে এত বছর স্থিতিশীল রাখা হয়েছে এটার কারণ হচ্ছে এই সশস্ত্র বাহিনীর বহু সেনা সদস্য সিভিলিয়ান সবাই মিলে এই অর্গানাইজেশনগুলোকে অসামরিক সামরিক সবাই মিলে এই অর্গানাইজেশনগুলোকে ইফেক্টিভ রেখেছে সেই জন্য আজকে এতদিন ধরে আমরা একটি সুন্দর পরিবেশ পেয়েছি এর মধ্যে যারা কাজ করছে যদি অপরাধ করে থাকে সেটার শাস্তি হবে অবশ্যই শাস্তি হতে হবে না হলে এই জিনিস আবার ঘটবে আমরা সেটাকে বন্ধ করতে চাই কিন্তু তার আগে মনে রাখতে হবে আমরা এমনভাবে কাজটা করব এই সমস্ত অর্গানাইজেশনগুলো যেন মাইন না হয় জেনারেল ওয়াকারুজ্জামান বলেন আজকে পুলিশ সদস্য কাজ করছে না একটা বড় কারণ হচ্ছে অনেকের বিরুদ্ধে মামলা অনেকে জেলে র্যাব বিজিবি ডিজিএফআই এনএসআই প্যানিক বা আতঙ্কিত বিভিন্ন দোষারোপ গুম খুন ইত্যাদির তদন্ত চলছে অবশ্যই তদন্ত হবে দোষীদের বিচারের আওতায় আনতে হবে এমন ভাবে কাজটা করতে হবে যেন এই অর্গানাইজেশনগুলো আন্ডারমাইন্ড আন্ডার মাইন না হয় এই অর্গানাইজেশনগুলোকে যদি আন্ডার মাইন করে আপনারা মনে করেন যে দেশে শান্তি শৃঙ্খলা বিরাজ করবে সবাই শান্তিতে থাকবেন এটা হবে না সেটা সম্ভব না আমি আপনাদের পরিষ্কার করে বলে দিচ্ছি এই দেশের শান্তি শৃঙ্খলা রক্ষার দায়িত্ব শুধু সেনাবাহিনীর নয় উল্লেখ করে সেনা প্রধান বলেন দুই লক্ষ পুলিশ আছে বিজেপি আছে র্যাব আছে আনসার বিডিপি আছে আমার আছে তিরিশ হাজার শূন্য এদেরকে আমি এই যে একটা বিরাট ভয়ের শূন্যতা আমি এই ত্রিশ হাজার শূন্য দিয়ে কিভাবে এটা পূরণ করব ত্রিশ হাজার থাকলে আবার ত্রিশ হাজার চলে যায় ক্যান্টনমেন্টে আরো ত্রিশ হাজার আসে এটা দিয়ে আমরা দিন রাত চেষ্টা করে যাচ্ছি এ প্রসঙ্গে আলোচনায় সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান আরো বলেন এখানে যেসব উশৃঙ্খল কাজ হয়েছে সেটা আমাদের নিজস্ব তৈরি এটা আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার্ড আমরা নিজেরা এইগুলি তৈরি করেছি এই বিপরীতমুখী কাজ করলে দেশে কখনো শান্তি শৃঙ্খল আসবে না এই জিনিসটা আপনাদের মনে রাখতে হবে দেশে একটি অবাধ সুষ্ঠ ও অংশগ্রহণমূলক নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে আশাবাদ জানিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকুজ্জামান তিনি বলেছেন আমরা দেশে একটা ফ্রি ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ ইলেকশনের জন্য বা সামনের দিকে ধাবিত হচ্ছি তার আগে যেসব সংস্কার প্রয়োজন অবশ্যই সরকার হেল্প করবে এ প্রসঙ্গে সেনাপ্রধান আরো বলেন আমি যতবারই ডক্টর ইউস সঙ্গে কথা বলেছি হি উইথ মি দেয়ার শুড বি ফ্রি ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ ইলেকশন ইলেকশন শুড বি উইদিন ডিসেম্বর তো যেটা আমি প্রথমেই বলেছিলাম যে আঠারো মাসের মধ্যে একটা ইলেকশন হবে আমার মনে হয় সরকার সেদিকেই দাবিতে হচ্ছে ডক্টর ইউনুস যথাসাধ্য চেষ্টা করে যাচ্ছেন যে দেশটাকে ইউনাইটেড রাখতে কাজ করে যাচ্ছেন উনি তাকে আমাদের সাহায্য করতে হবে উনি যেন সফল হতে পারেন সেদিকে আমরা সবাই সচেষ্টা থাকবো আমরা একসাথে কাজ করে যাব বক্তব্যে সেনাবাহিনীর প্রতি আক্রমণাত্মক কথা না বলার আহ্বান জানিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি বলেন একটা কমন জিনিস আমি দেখতে পাচ্ছি সেনাবাহিনী এবং সেনাপ্রধানের প্রতি বিদ্বেষ কারো কারো কি কারণে আজ পর্যন্ত আমি এটা খুঁজে পাইনি এ প্রসঙ্গে সেনা প্রধান আরো বলেন আমরা হচ্ছে একমাত্র ফোর্স যেটা আপনাদের জন্য কাজ করে যাচ্ছি দাঁড়িয়ে আছে প্ল্যাটফর্মে অফকোর্স এন্ড এয়ার ফোর্স নেভি চিপ আবার মন খারাপ করে আবার ইয়ে করেছে নেভি এয়ারফোর্স উই অল আমাদের সাহায্য করেন আমাদের আক্রমণ করবেন না আমাদের অনুপ্রাণিত করেন আমাদের উপদেশ দেন আমাদের প্রতি আক্রমণ করবেন না উপদেশ দেন আমরা অবশ্যই ভালো উপদেশ গ্রহণ করব আমরা একসঙ্গে থাকতে চাই এবং দেশ ও জাতিকে এগিয়ে নিতে চাই এখন দর্শক এই যে বক্তব্যটা যে তিনি দিলেন এটাকে কি ওয়ার্নিং মানে হয় নাকি এটাকে আত্মসমর্পণ মানে হয় আমার তো মনে হচ্ছে যে তিনি এই মবের কাছে নিউ মিউ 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 করতেছেন এখানে এখানে অনুনয় বিনয় করতেছেন ভাই তোমরা আমগো করুন মাইর না এই দেখো পুলিশের মাজা ভাঙ্গা দিয়েছ এখন আমগো মাজা ভাঙ্গা দিলে এই দেশ শেষ কিন্তু এই একটা জিনিস তিনি করেছেন তিনি কিন্তু আওয়ামী লীগকে এখন দোষারোপ করেননি এখনো আওয়ামী লীগ সব আনেননি অথচ আমরা তো কালকেই দেখেছি যে স্বরাষ্ট্র উপদেষ্টা তার গুম হারাম হয়ে গেছে তিনি রাত জেগে মানে হঠাৎ করে রাত তিনটা বাজে উঠে সংবাদ সম্মেলন ডেকে দিলেন বললেন যে পরের দিন থেকে নাকি আর হেলাটা বোঝা যাবে টের পাবে জনগণ যে এই কত ধানে কত চাল মানে হাউ মেনি পেডি হাউ মেনি রাইস কিন্তু এখন আমরা পরের দিনে কি দেখলাম দেখলাম যে কোন খারাপই আরো বেশি বেড়েছে আগের দিনের চাইতে আরো বেশি হয়েছে সুতরাং কত দানে কত চাল তিনি গুণা শুরু করছেন আমরা জানি না কিন্তু এই জিনিসগুলি হচ্ছে এবং তিনি বলেছিলেন যে ডেবিলদেরকে সব ধরে ফেলবো হ্যাঁ ডেভিল হ্যান্ড করে দিব তো এই পর্যন্ত হাজার গ্রেপ্তার করা হয়েছে কিন্তু ডেবিল সংখ্যা কি কমেছে নাকি বেড়েছে সেটা হচ্ছে আমাদের প্রশ্ন কারণ তো চারিদিকেই ঘুরাফারা করছে তো আমরা যখন ডেবিলদের আসল ডেবিলদের না ধরে সেই আওয়ামী লীগকে টার্গেটেড করে যে তারাই হচ্ছে ডেবিল তাহলে আপনার মানে মুশকিল আসান হবে না এবং এই যে যেই ওয়াকারুজ্জামান যেভাবে অনুনয় বিনয় করে গেলেন নবের কাছে আত্মসমর্পণ করে গেলেন তাতেও মনে হচ্ছে না চিরা বিজবে তারা বলতেছে যে আক্রমণ করেন না মানে এই এই রকম মেসেজ দিলে একটা সেনা প্রধান যদি এইরকম মেসেজ দেয় আমি আগেও বলেছি যে সেনাবাহিনীর কাজ হইছে প্র্যাকটিস করা লাইট ফায়ার ডুইল করা দেশকে সুরক্ষার জন্য কিন্তু তারা এখন করতেছে কি অলিতে গলিতে চোর ধরার চোর ধরতেছে না চোরি করে আর তারা আপা ই দেয় মানে পাহারা দেয় তারা তারা তো সেটাই হচ্ছে এবং সেনাবাহিনী কিন্তু ফিনিশ এই সেনাবাহিনী দিয়ে যে আবার কিছু ঘটবে এটাও কিন্তু আমরা আশা করতে পারি না তো যাই হোক দেশের যা হবার হয়ে গেছে তো এই জামান এখন নিজের গদি বাঁচানোর জন্য জনগণকে ক্রস করতেছে জনসাধারণকে কিন্তু আপনারা জানেন যে এটার এই হতা এই যে ভায়োলেন্স হচ্ছে বাংলাদেশে এনআর হচ্ছে মব হচ্ছে এগুলির হতা কিন্তু আপনার এই মুজব সন্ত্রাসী পিনাকি এবং ইলিয়াস নিঃসন্দেহে এবং সাথে এই বাংলাদেশের তথাকথিত বৈষম্য বিরোধীরা